এগুলো হচ্ছে রেসের উপযোগী ঘোড়া, মানে টপ স্পিডে দৌড়াতে পারে।
এই যে দেখতে পাচ্ছেন এখন ডোয়ার্ফ হটট, খুব সুন্দর। এই যে দেখেন বাঘের বাচ্চা, না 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 bengal cat, দেখেন bengal cat ঘুমায় আছে।
এগুলো ডাসান ব্রিড, সবচেয়ে ছোট কুকুর। এই যে দেখেন চিকন লম্বা, ম্যাকাও, ব্লু গোল্ড, এটা হচ্ছে গোলাপি মহিষ।
এই যে এগুলা হচ্ছে টোকান, টোকান পাখি। হাট্টিমা টিম টিম, আসো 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 আসো, চলে যায়। আয় হায়, আসো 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 আসো, আবার চলে যায়।
এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কাঠবিড়ালি, এর চেয়ে ছোট আর নাই, এই জন্য এটাকে micro squarrel বলা হয়। আর এদিকে আছে আপনার হেজহগ। এটা অনেকটা অনেকে ভুলে বলে সজারু, আসলে এটা সজারু না, এটা হেজহগ। হেজহগ আপনার পোষ মানে, এটাকে আপনি টেম করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে প্রাণী প্রদর্শনী দুই হাজার তেইশ বাণিজ্য মেলা মাঠে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব যে এখানে কি কি পশু পাখি উঠেছে, এগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাথে আমি আছি রাহিম চৌধুরী ইমন। চলুন ভিডিওটি এখন শুরু করি।
প্রানীসম্পদ প্রদর্শনী প্রতি বছরই আয়োজন করা হয়, মূলত খামারিদের উদ্বুদ্ধ করা ও বেকার যুবকদের খামার তৈরির জন্য উৎসাহিত করার লক্ষ্যে।
এই যে দর্শক, এগুলো ডাসান ব্রিড, সবচেয়ে ছোট কুকুর। এই যে দেখেন চিকন লম্বা। মূলত ওদেরকে মানে এই খরগোশ শিকারের জন্য আগে ব্যবহার করতো, খরগোশ শিকারের জন্য ব্যবহার করা হতো ওদেরকে, শিকারী কুকুর। এই যে দেখেন ব্রিটিশ বুলডগ, এই যে আরেকটা। ভাইয়া ওদের ওদের কত করে প্রাইস আনুমানিক সেল করা হয়ে থাকে আনুমানিক?
ওদের আমার প্রাইম প্রাইস ছিল তিন লক্ষ টাকা হচ্ছে গিয়ে আমি যখন বাচ্চা কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি পেয়ারটা দুই লক্ষ হলে আমি সেল করে দিই।
আচ্ছা আচ্ছা মানে দুই লক্ষ করে কি পেয়ার?
পেয়ার।
পেয়ার দুই লক্ষ টাকা পেয়ার নরমালি এখন সেল করা হয়। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ডোবারমেন্টটা কান কি ক্রপ করেছেন কোথা থেকে? এটা তিন মাস বয়সে না? বাইরে থেকে ক্রপ করানো এগুলা? আচ্ছা আচ্ছা। তো ওর বয়স কত এখন বর্তমানে? চোদ্দ মাস বয়স পড়ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। খাবার কি কি খাওয়ান? মুরগির মানে মুরগির মাংস আর কি কি সাথে সবজি দেন? সাথে সবজি দেন? র ফুড, র ফুড দেন না? র ফুডই দেন সব। আচ্ছা আচ্ছা আচ্ছা। ফিমেল ব্রিড করান না এর আগে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। micro squarrel এগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেছেন এগুলো?
micro squarrel অনেক আগেই বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে, তো আমি বেসিক্যালি হোম ব্রিডই নিয়ে আসছি একজন এক ভাই থেকে, পরিচিত ভাই থেকে, উনি ঢাকাতেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা। পাশাপাশি আর কি কি আছে আপনার এখানে? কি কি এনেছেন আপনি?
এখানে প্রথমত আছে আপনার micro squarrel বা আফ্রিকান পিগমি স্কুইরেল, এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কাঠবিড়ালি, এর চেয়ে ছোট আর নাই, এই জন্য এটাকে micro squarrel বলা হয়।
আর এদিকে আছে আপনার হেজহগ, এটা অনেকটা অনেকে ভুলে বলে সজারু, আসলে এটা সজারু না, এটা হেজহগ। হেজহগ আপনার পোষ মানে, এটাকে আপনি টেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। না, অনেকে বলে যে এটা উপরে নাকি কাটা থাকে।
হ্যাঁ কাটা আছে, কিন্তু এই কাটা আপনার বিঁধবে না। হ্যাঁ গায়ে হাত দিলে দেখেন লোমটা দাঁড়া করা দিবে, এই যে দাঁড়া করে, হ্যাঁ লোম, এটা লোমের মতো, আমি হাত দিলে এটা বিঁধবে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটা লোম।
এটা ওইরকম কিছু না, ভয় পাওয়ার মতো কিছু না, যে জঙ্গলি ইয়ার মতো যে হাত টাত টেরা হয়ে গেলে এরকম কিছু না। এদিকে আছে আপনার রোবোরোপসি হ্যামস্টার, ওরা তো নকটার্নাল, এই জন্য ঘুমাইতেছে এখন দিনের বেলা। এই যে একজন ঘুমাইতেছে। রোবোরোপসি হ্যামস্টারের দাম এখন একটু হাই, যে কারণে সবার মধ্যে ছড়াই পড়তে, কারণ রিসেন্টলি ইম্পোর্ট হয়েছে বাংলাদেশে ইন্দোনেশিয়া থেকে।
না, অনেকে আছে, আমার একটা প্রশ্ন আছে যে অনেকে পালে কিংবা অনেকে আছে চিন্তা করে যে এরকম এক্সোটিক পেটস কিনে পালবে, এটা তো মানে লাভের তো কোনো ব্যবসার কোনো কিছু না, তাই না?
এখন সবাই মূলত শখেই পালে।
শখেই তো পালে মূলত,
এখন কেউ ফেসবুকে এসে তো আর হ্যামস্টার লিখে সার্চ দিবে না ব্যবসার জন্য, ব্যবসার জন্য কিছু সার্চ দেয়, আসে সার্চ দিবে how to earn মানি বা সামথিং ইলস। হ্যামস্টার লিখে তো কেউ ব্যবসার জন্য ইয়া করবে না, সবাই শৌখিনই।
করবে না, শৌখিন।
আমরাও প্রথমে শৌখিনই শুরু করছি, পরে দেখি আমরা একটু আগে শুরু করছি, ওই হিসাবে বাচ্চা টাচ্চা হয়েছে, তো ভাবি এখন দু একটা সেল করলে অসুবিধা নাই এরকম।
আচ্ছা আচ্ছা, এরপর এর নিচে নিচে
এখানে আছে আপনার ওই পাশে রাশিয়ান ক্যাম্পবেল ডোয়ার্ফ হ্যামস্টার, এগুলা আপনার একটু টেম্প করে নিতে হয়, এদিকে বাইবোন টেম্প হয় না।
আচ্ছা,
এটাও আছে এদিকে আপনার হাইমোল্ট।
খাবার কি কি খায় ওরা?
এরা খাবার খায় হচ্ছে এই যে আমাদের খাবারটা, এটা হচ্ছে আপনার সিড মিক্স।
আচ্ছা আচ্ছা,
এখানে কোকাটেলের খাবার আছে, সূর্যমুখীর বীজ আছে, বাদাম আছে, ড্রাই করা মিলওয়ার্মস আছে, এই সবগুলো মিলে আমরা একটা খাবার বানাই আর কি। এই সজনে পাতা আছে, এগুলো এদের প্রোটিন সোর্স হিসাবে আমরা এই দুইটা জিনিস দিই, একটা হচ্ছে ক্যাট ফুড প্রোটিন সোর্স হিসেবে, আর একটা হচ্ছে মিলওয়ার্ম, ড্রাই মিলওয়ার্ম।
ভালো খাবার।
এই মিলওয়ার্মের মধ্যে আবার আপনার সেভেন্টি পার্সেন্টই প্রোটিন,
আচ্ছা আচ্ছা
প্রোটিন সোর্স হিসাবে এই দুইটা জিনিস। আর এখানে আরেকটা হ্যামস্টারের ব্রিড আছে আমাদের,
আচ্ছা, ঠিক আছে, দেখি আমরা।
ওরা ঘুমাইতেছে অবশ্য, এটা হচ্ছে Syrian hamster.
আচ্ছা
Syrian hamster by born tamed হয়, এদের আপনি হাতে নিতে পারেন অনেক কিছু কিছু মানে এরা জন্মগতভাবেই টেমড, আপনি হাতে ধরে টেম করতে হয় না।
আচ্ছা, তো এদের আনুমানিক প্রাইস কত করে?
সিরিয়ান হ্যামস্টারের ক্ষেত্রে পাঁচ থেকে সাত হাজার টাকা জোড়া পড়ে। আর ওগুলো তো হেজক পরে আপনার দশ হাজার টাকা কি সিঙ্গেল পিস, micro squarrel বিশ থেকে পঁচিশ হাজার টাকা জোড়া পড়ে। এইদিকে আছে আপনার রোবোরোস্কি হ্যামস্টার তেরো হাজার টাকা জোড়া পড়ে, আর রাশিয়ান ক্যাম্পবেল তিন হাজার টাকা জোড়া পড়ে, আর হাই মোল্ড পাঁচ হাজার টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা কালেকশন করতে পারেন, আমাদের দুটো পেজ আছে, এক্সোটিক ফার্ম বিডি আর হ্যামি হান্ট, এই পেজগুলো থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন, সার্চ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সার্চ করলে আপনাদের। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল একটি আকর্ষণ, বাঘের বাচ্চা। সরি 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 এটা হচ্ছে Bengal cat, সরি বাঘের মতোই দেখা যায় তাই বাঘের বাচ্চা বলে ফেললাম। ওরা ঘুমাচ্ছে সবাই খাঁচার ভিতরে, দেখেন কি সুন্দর, ওই যে উপরে উঠে গেছে। এগুলো ভালো, মানে খুব কোয়ালিটিফুল, খুব স্ট্যামিনা ওদের ভিতরে, খুব চঞ্চল চটপটে, খুব সুন্দর।
এগুলো মূলত বাহির থেকে ইম্পোর্ট করা, তো যে ইম্পোর্টার তার সাথে আমি কথা বলেছি, এগুলো আনুমানিক প্রাইস দেড় লাখ টাকা পার পিস সেল করা হয়, মানে তিন লাখ এরকম জোড়া পড়বে আর কি। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এই দেখেন টোকান পাখি, এই পাখির নাম হচ্ছে টোকান। দেখেন, হ্যালো বেবি, আসো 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 আসো, আবার চলে যায়। আসো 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 আসো, আবার চলে যায়। দেখেন কি সুন্দর, আসলে পাখিগুলো খুব বড় সাইজে, মাশাআল্লাহ সুন্দর। আমি নেক্সট ট্রাই করবো এদের নিয়ে আলাদা স্পেশাল একটা ভিডিও তৈরি করার।
নেচার্স ল্যাব থেকে কি কি কালেকশন আছে আজকে আমরা দেখবো। ভাইয়া কি কি নিয়ে এসেছেন?
আচ্ছা, আমাদের কাছে এটা হচ্ছে সালফার, সালফার কোকাতু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ওটার উপরে এটা হচ্ছে গফিন কোকাতু।
আচ্ছা, ওর ওর বয়স কত?
এটা হচ্ছে ওর বয়স এক বছর হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে গালা, গালা পাখি। এটা নিচেরটা দুটা গালা পাখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
উপরে যেটা
এটা তো এমনিতে সচরাচর তো দেখি অনেক জায়গায় যে এই পাখিটা পাওয়া যায়,
এই পাখি, হ্যাঁ একটু কমান এই পাখিগুলো এখন, হ্যাঁ একটু কমান এগুলো এখন আস্তে আস্তে আর কি রের হয়ে যাচ্ছে।
এখন একটু কমন হয়ে গেছে। এটা এটা একটু অন্যরকম লাগছে, যে লেজের জায়গাটা একটু হলুদ।
হ্যাঁ, এটা একটু হলুদ, এটা একটু রের, রের স্পিসিস তো অনেক, এটা তো এটা ইজিলি পাওয়া যাবে, কালেকশন এটা কম।
আচ্ছা, মানে কালেকশন কম, কালেকশন কম।
আর উপরে হচ্ছে ইলেকটাস আছে, এটা মেল ইলেকটাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দুটা ওয়ে আছে মেল ফিমেল বুঝান। ইলেকটাস যেটা মেল ফিমেল ওটা রেড থাকে, যেটা মেল ওটা গ্রিন। এই যে এটা মেল কিন্তু এটা গ্রিন পুরোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা এখানে অ্যামাজন পাখি আছে আমাদের, ওখানে অ্যামাজন।
আচ্ছা, ওই সাইডে অ্যামাজন আছে না? ওই যে দেখা যায়, দেখতে পাচ্ছেন অনেক উপরে তো।
হ্যাঁ, ওটা আসলে ওই পাশে কাস্টমারকে এন্টারটেইন করতে এন্টারটেইন করতেছে, এই পাশে আসছে ওখানে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে এখানে এই পাখি এখানে red lory,
এখানে এটা হচ্ছে red lory, red lory species এটা। ওটার উপরে হ্যাঁ
রেড লরির মানে পেয়ার কত করে সচরাচর?
এগুলো আপনার সেভেন্টি টু এইটটি থাউজেন্ডের মধ্যে, হ্যাঁ অ্যাপ্রক্সিমেটলি, প্লাস মাইনাস হতে পারে।
সত্তর থেকে আশির মধ্যে পড়ে না?
এখন এটা হচ্ছে, জি এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড মাকাও, এই দুটো পেয়ার একটা।
আর জনপ্রিয় তো এই ম্যাকাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে এই পাশে হচ্ছে চ্যাটারিং লরি, এটা চ্যাটারিং লরি। উপরে হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি,
আচ্ছা আচ্ছা।
এই ব্ল্যাক ক্যাপ লরি।
আপনারা মানে এগুলো ব্রিড করান,
আমরা হ্যাঁ এগুলো ব্রিডিং ফার্ম আছে আমাদের পূর্বচলে, আমরা ব্রিডিং করাই।
ব্রিডিং করান না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, thank you so much.
এই যে প্রাণী প্রদর্শনীতে এক্সোটিক যত কালেকশন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর খরগোশ। আসলে এই খরগোশের নামগুলো আমি জিজ্ঞাসা করিনি, আপনারা আপনারা জেনে থাকলে আমাকে জানাবেন। এই যে ডোয়ার্ফ হটট খরগোশ, তো অ্যাকচুয়ালি মানে আমি খরগোশ মানে অতটা আমি খরগোশ নিয়ে তো কোনো ভিডিও আমি তৈরি করিনি, তো খরগোশ সম্পর্কে অতটা ধারণা নেই। তবে দেখেছি এইগুলো খরগোশগুলো খুব মানে সুন্দর, রেয়ার কালেকশন। তবে এখন সচরাচর রেয়ার বললেই না, সব জায়গায় পাওয়া যায় এখন এসব খরগোশ। কম বেশি বাংলাদেশে অনেক অনেক জায়গায় ব্রিড করতেছে এসব খরগোশ, পাওয়া যায়, পাওয়া যায় না এমন না। খুব সুন্দর। এই যে দেখেন এখানে আছে বেবি, এগুলো তো মনে হয় সব রানিং, এগুলো জাস্ট জাস্ট ফর শো, দেখানোর জন্য আর কি। খুব সুন্দর কিউট, দেখেন কিভাবে চাবাইতেছে। এই এই এটা হয়তো শুয়ে পড়ছে।
ম্যাকাও ব্লু গোল্ড, ভয় ভয় পায়।
প্র্যাকটিস কর না গেল।
হোল, এই যে ময়ূর, সিল্কি, আর এই যে ব্রাহ্মা। ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু সরাসরি চোখে দেখলে বোঝা যায় কতটা বড়।
মন্ত্রী আছে, মন্ত্রী, এই জন্য
বোঝা যায় না, বাস্তবে দেখলে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে, হ্যাঁ বাইরে বের করলে মনে হয় অনেক বড়। এই যে পুলিশ ক্যাপ, পুলিশ ক্যাপ মুরগি। প্রাণী প্রদর্শনী মানে এক্সোটিক জিনিস। এই শৌখিন মুরগি, এই সবচেয়ে ছোট জাত। এগুলো এরকমই হয়। দেখেন লেজটা, দেখেন লেজটা, লেজটা হয় লম্বা, দেখেন কিরকম।
সুন্দর আনকমন কালার, মনে হয় এঁকে রাখা হয়েছে।
এই যে আসিল, লাখা আসিল।
এই মুরগিটা খুব সুন্দর, ফাইটার।
সব তো পেয়ার ভাই না, সব জোড়া জোড়া তো সব। সব কি ভাই ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আনেন? ইন্ডিয়া থেকে না, বাংলাদেশের কালেকশন, হোম ব্রিড। এই যে আপনাদের সবার পছন্দের জার্মান শেফার্ড, সব জায়গায় পাওয়া যায় এখন। ও মাশাআল্লাহ সুন্দর। ব্রাউনিস রেঞ্চ, এই ঘোড়াগুলো আসছে মনে হয় চট্টগ্রাম থেকে। এগুলো হচ্ছে রেসের উপযোগী ঘোড়া, মানে টপ স্পিডে দৌড়াতে পারে। এই যে ঘোড়া কি সুন্দর, বিশাল। এই গয়ালটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। একটু একটু আনকমন টাইপের কালার, এই যে কালোর মধ্যে হালকা হালকা একটু গোলাপি টাইপের, কত সুন্দর।
হিউজ সাইজের ভেড়া, নির্যাসাগ্র।
এই যে দেখেন খুবই কিউট সব ভুট্টি গরুর কালেকশনস এখানে।
এই তো এখন তো দুঃখ। ভাই এটার দাম কত? এটার দাম আর কত? আড়াই লাখ তিন লাখ হবে।
আড়াই লাখ তিন লাখ টাকা হবে
আড়াই লাখ তিন লাখ
না, মাশাআল্লাহ সুন্দর আছে, ভালো।
ঠ্যাংও দিবি না নেওয়ার।
এটা হচ্ছে গোলাপি মহিষ, অস্ট্রেলিয়ান। তবে ভাই গতবারের তুলনায় এবার কালেকশন সত্যি কথা কম, এবার ওরকম ভাবে উঠায় নাই। গতবার যেরকম ভাবে উঠাইছে পশু পাখি, এরকম ওরকম এই বছর উঠায় নাই। দেখেন এক একটা হিউজ কালেকশন, বড় বড় এক একটা, মাশাআল্লাহ। দেখেন বিশাল বিশাল সব সার এগুলো।
দেখেন মাঝ রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে বিশাল দেহি এক মহিষ, বিশাল, মাশাআল্লাহ। দেখেন দেখেন শিং আর মাথা উঁচু করে বিশাল দেহি এক একটা গরু দাঁড়িয়ে আছে কিভাবে, ওয়াহ, দেখেই যেন অন্যরকম লাগে। গরু এক একটা দেখে একদম মানে মন জুড়িয়ে যায়।
সাদিকএগ্রো। এই ও শিংগুলা কিরকম ছাগল। এই তোমার তো দাঁড়িয়ে আছে বড় বড়, মাশাআল্লাহ। এই ছাগলটা কত বড় দেখি, ও মনে হয় অনেক রাগী, ওরা ধরা যায় না, অনেক রাগী। এই বিশাল।